ফোটাতে হয়, এই ফুলে আঘাত করতে হয়। তাহলে বৃন্দাবনের ব্রজগোপীরা যে মালা গাঁথেছিল গোবিন্দের গলায় দেয়, সেটা হলো বিনি সুতার মালা। শুধু বিনি সুতার মালা নয়, অনুচ্ছিষ্ট মালা। যে ফুলগুলো উচ্ছিষ্ট নয়, যে ফুলে কোনোদিন ভ্রমর বসেনি, আমার গোবিন্দের সেবার জন্য ফুটেছে। বিনি সুতার মালা তারাই গাঁথতে পারে যারা গোবিন্দকে আপন করতে পেরেছে, যার প্রেম অনুরাগের সৃষ্টি হয়েছে। এই বিনি সুতার মালাগুলো কেমন করে গাঁথতো, যে মালার মধ্যে কোনো সুতা থাকতো না। বাবা, এই মালার মধ্যে সুতো আছে, এই মালার সুতোটা আপনি ছেড়ে দেন, দেখুন এই মালার ফুলগুলো ঝরে ঝরে পড়ে যাবে। এই মালা যেমন ঝরে ঝরে পড়ে যাবে, আমার এই দেহমালাটা গোবিন্দের চরণে, গোবিন্দের গলায় নিজেকে নিবেদিত করতে গেলে এই দেহমালাটাকেও বিনি সুতার তৈরি করতে হবে। এর মধ্যে যে সুতাটা আছে, এই সুতাটাই হলো মূল। 3.5 হাতে 14 পোয়া 84 আঙুল দেহ ঘর পেয়েছি, এর মধ্যে একটা জীবাত্মা নামক একটা বস্তু আছে, এটা যদি বার করে দেন দেখুন এটা উচ্ছিষ্ট হয়ে যাবে। মালাগুলি গাঁথত কেমন করে তারা? তারা যখন প্রেমে অনুরাগ ভরে গোবিন্দের নাম করত, এই প্রেমী অনুরাগ ভরে গোবিন্দের নাম করতে করতে তাদের নয়নের জল ঝরত। আর একটা করে পুষ্প নিত আর ওই নয়নের জল পরশ করিয়ে আর একটা পুষ্পের সঙ্গে যোগ দিত। একটা পুষ্পের সঙ্গে নয়নের জল দিয়ে একটা পুষ্পকে যোগ দিত। এই নয়নের জলে প্রেমী অনুরাগে বিনি সুতার মালা গেঁথে আমার গোবিন্দের গলায় দিয়েছে।
গোবিন্দের গলায় দিয়ে
সেই বিনি সুতার মালা গোবিন্দের গলায় দুলছে। শুধু তাই নয়, আরেকি দেখলাম জানি, বলি বিপিন ধটিতে বিপিন তটি বিপিন বিনোদ দোলে, বিনোদ ধটিতে
বিনোদ বিনোদ দোলে।
বলি বিনোদ ধটিতে বিনোদ তটি বিনোদ বিনোদ সাজে।
বিনোদ বিনোদ সাজে।
বলি বিনোদ বিনোদ নুপুর বিনোদ বিনোদ বাজে,
বিনোদ চরণে বিনোদ নুপুর বিনোদ বিনোদ বাজে।
বলে বিনোদ চরণে বিনোদ নুপুর বিনোদ বিনোদ বাজে,
ও তার
বিনোদ চরণে বিনোদন পুর বিনোদ বিনোদ বাজে।
বলে বিনোদ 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 বাজে,
ও বিনোদ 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 বাজে।
বিনোদ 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 বাজে।
বলে বিনোদ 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 বাজে।
আমার গোবিন্দের রাঙা চরণে বিনোদ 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 বাজে।
গোবিন্দের রাঙাচরণে বিনোদ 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 বাজে।
তাই আমি আমার এই রূপ দর্শন করে তাকে ভালোবেসে ফেলেছি।
ভালোবেসে ফেলে
তাই আজ আমার অবস্থাটা কেমন হয়েছে জানিস?
কেমন হয়েছে যা
তোর কাছে খুলে বলি শোন। বলি অল্প রসে মর শ্যামের রসে জর জর,
আরে আরে ও সে মারা হরে প্রেম রসে জর জর
কি জানি কি হবে, হবে পরিণামে, কি জানি কি হবে পরিণামে, কি জানি কি হবে পরিণামে,
আর না জানে কি হবে, হবে পরিণামে, না জানে কি হবে পরিণামে, না জানে কি হবে পরিণামে।
কি বা হবে রে,
কিবা হবে রে,
হবে রে,
আর কি বা হবে রে?
বলি পরিণামে আমার গতি কি বা হবে রে?
পরিণামে আমার গতি কি বা হবে রে?
বলি পরিণামে আমার গতি কি বা হবে রে?
এই পরিণামে আমার গতি কি বা হবে রে?
সখীরে, শুধু তাই নয়, যদি চলে যাই পথে সে যায় আমার সাথে সাথে।
আমি যদি চলে যাই পথে, সে যায় আমার সাথে সাথে।
আমি যদি চলে যাই পথে সে যায় আমার সাথে সাথে।
ওগো যদি চলে যাই পথে, সে যায় আমার সাথে সাথে।
বলে চরণে চরণ ঠেকাইয়া,
ওগো চরণে চরণ ঠেকাইয়া,
বলে চরণে চরণ ঠেকাইয়া,
আরে চরণে চরণ ঠেকাইয়া,
আমি ভমেতে ফিরাইয়া কি কেহ তো না সঙ্গে দেখি।
আর ঘুমেতে ফিরাই আসি, কেহ তো না সঙ্গে দেখি।
আমি ভমেতে ফিরাইয়া কি কেহ তো না সঙ্গে দেখি।
আমি ঘুমেতে ফিরাই গিয়েছি, কেহ তো না সঙ্গে দেখি।
বলি মরে থাকি মর মুরছিয়া,
মরে থাকি যেন মরেছিয়া,
কেহ তো না সঙ্গে দেখি।
কেহ তো না সঙ্গে দেখি।
আমি কেহ তো না সঙ্গে দেখি।
আমি কেহ তো না সঙ্গে দেখি।
আমি ভমেতে ফিরাইয়া কি কেহ তো না সঙ্গে দেখি।
ওগো ঘুমেতে ফিরাই গেছি, কেহ তো না সঙ্গে দেখি।
আমি ভমেতে ফিরাইয়া কি কেহ তো না সঙ্গে দেখি।
আমি ঘুমেতে ফিরাই গেছি, কেহ তো না সঙ্গে দেখি। যেন থাকি হয়ে মরছি।
সখীরে, আমি আর এখানে নয়, এবার একবারে গোবিন্দ দর্শনে যাব, তোরে আমায় নিয়ে চল। এই বলে রাধারানী আমার বলছে তাহলে আমি একবার গোবিন্দের কাছে যাব। এই বলে গোবিন্দ নিজে সুসজ্জিত, রাধারানী সুসজ্জিত হতে বসেছে, নিজে নিজে সাজতে বসেছে। রাই সাজে বাসি বাজে না পারি আয়ো,
আর রাই সাজে বাজি বাজি নগরীতে
আর কি করিতে কি না করে,
আর কি করিতে কি না করে।
কি করিতে কি না করে,
আর কি করিতে কি না করে
সবই হইল ভুল। রাই সাজে বাসি বাজে না পারি আয়ো,
আরে রাই সাজে বাজি বাজি নগরীতে।
না পারি আয়ো। রাধারানী আমার সাজতে বসেছে। এবার পরবর্তী সম্প্রদায় এসে গেছে, আপনারা অভিষেক।